এইটা পাওয়া গেছে সর্বোচ্চ বড়।
এটা কিন্তু বাইরের মাছ, এটা কিন্তু চাঁদপুরের মাছ না। এটা আছে দুই কেজি।
এইটা কোন জায়গার মাছ?
এটা হচ্ছে আমাদের চাঁদপুরের লোকাল মাছ, অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের মাছ।
এবার পনেরোশো ষোলোশো গ্রামের উপরে কোনো মাছ হয় না।
আজকের বাজারের চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ, আলহামদুলিল্লাহ। আমার মাছটা লয়ে কই যান?
আমি যাই গিয়া ভাই।
আয় হায়, আর
এই সাইজের ইলিশটা তো একশো টাকা হইলে পাওয়া যায়।
ইলিশের তেল, ইলিশ আর ভাত। আহ, এইখানে এই যে এই তিনটা প্লেটের মধ্যে যা যা আছে, স্বাদ আলহামদুলিল্লাহ ভালো স্বাদ আছে মাছের। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। এইখানে চাঁদপুরের ম্যাক্সিমাম মাছ এসে নামে এবং এইখানে ইলিশ মাছের ডাক হয় সারা দিন ভর। সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত ইলিশ মাছ পাওয়া যায় এই বাজারে। আজকের বাজারের সবচেয়ে বড় ইলিশ আমরা খেতে চাই। চাঁদপুরের বাজারে চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশটা, আজকের সবচেয়ে বড় ইলিশটা আমরা খাওয়ার জন্য আসছি। আমরা মোটামুটি ঘুরে একটা মাছ এইটা পাওয়া গেছে সর্বোচ্চ বড়।
আপনি যদি বড় কথা চিন্তা করেন যে আমি বড় খাবো, তাহলে এটা।
হ্যাঁ, তাহলে এটা
আর যদি চিন্তা করেন যে আমি অরিজিনাল চাঁদপুরের মাছটাই খাবো, এখানে আসছি আমি চাঁদপুরে খাওয়ার জন্য, এটা কিন্তু বাইরের মাছ, এটা কিন্তু চাঁদপুরের মাছ না, এটা কিন্তু না,
হ্যাঁ, এটা চাঁদপুরের মাছ না। আয় হায়, এরকম কে, এরকম নরম কে?
এটা ফিশিং এর মাছ। এটা বড় দেখছেন, এটা আছে দুই কেজি।
এটা ফিশিং এর মাছ। এটা কতটুকু ওজন? দুই কেজি।
হ্যাঁ,
এই দেখেন আমার হাতে এই মুহূর্তে আছে দুই কেজির ইলিশ। আসলেই ভারী এবং মোটা, কিন্তু মাছটা অনেক নরম।
আর নরম। আর এটা হচ্ছে অলমোস্ট ষোলোশো গ্রাম, এটা হচ্ছে এক কেজি পাঁচশো আশি গ্রাম, আশি গ্রাম আছে এই মাছটা।
এক কেজি পাঁচশো আশি গ্রাম। এইটা কোন জায়গার মাছ?
এটা হচ্ছে আমাদের চাঁদপুরের লোকাল মাছ, যে এটা হচ্ছে রূপালী ইলিশ, এটা হচ্ছে রূপালী ইলিশ।
শিওর শিওর।
জি,
এখনো মাছের লোড আছে, একবারে
লোটা আছে। এই যে কামসা দেখেন কতটা ফ্রেশ। এটা সকালের মাছ, ডিম হালকা আছে,
ডিম আছে হালকা না, ভালোই ভালোই ডিম আছে।
ডিম হালকা আছে। আর দশ দিন পরে অভিযান তো, মানে এখন মাছের ওই ডিম হয়ে গেছে।
হ্যাঁ, এখন মাছের ডিম হয়ে গেছে।
ডিম হয়েছে
অভিযান গোনা হিসাব হচ্ছে দশ পনেরো দিন পরে অভিযান।
এক কেজি ছয়শো গ্রাম।
অলমোস্ট এক কেজি হ্যাঁ, দেন
মাপ মাপ মাইপে দেখান দেখি।
মাছটা মাছ দিস তো বিলাল, মাছটা মাছ
আচ্ছা, চাঁদপুরে এর চেয়ে বড় মাছ কি নাই? চাঁদপুরের চাঁদপুরের মাছ
অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
এবার পনেরোশো ষোলোশো গ্রামের উপরে কোনো মাছ হয় নাই, হয় না।
হয় নাই,
এই দুই কেজি যারা পায় না বলে যে আমরা ঢাকায় বসে দুই কেজি পাই, আপনারা দেন না কেন? এখন আমরা যদি ধরেন বরিশালেরটা বিক্রি করি, তাহলে আপনি ওইখানে বসে পাচ্ছেন, আপনি আমার কাছ থেকে কেন নেবেন? আপনার হ্যাঁ, আর আপনি যদি অথেন্টিক ইলিশ নিতে চান তাহলে এবার কিন্তু ছোটো মাছ হয় নাই, আটশো গ্রামের নিচে কোনো মাছই যায় না।
ঢাকায় বসে বরিশালে মাছ পাওয়া যায়। হ্যাঁ, হুম,
আটশো গ্রাম মাছ আছে খুবই কম, যেটা এক কেজি এক কেজি মাছ উনিশশো টাকা, অথচ হাফ কে এই আটশো গ্রাম মাছটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা,
আটশো গ্রামের মাছ পাওয়া যায় না।
পাওয়া যায় না কম, কিন্তু ছোটো মাছের চাহিদা বেশি।
এই এইটার কেজি কত?
এটা হচ্ছে এখন আজকের বাজার ধরেন তেইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা, মানে যার কাছ থেকে যেরকম।
আমার জন্য কত করে রাখতে পারবেন?
এটা আপনার জন্য আমরা হোলসেল তেইশশো টাকা, তেইশশো টাকা করে কেজি, এটাই হচ্ছে সর্বোচ্চ বড়।
আমার ওজন দেখান আগে, দেখি ওজনটা দেখান।
হ্যাঁ, এক কেজি পাঁচশো আশি গ্রাম,
এক কেজি পাঁচশো আশি গ্রাম। হ্যাঁ, না ঠিক আছে।
এটাই হচ্ছে সবচেয়ে বড় মাছ।
এইটা হচ্ছে আজকের বাজারে চাঁদপুরের সবচেয়ে বড় মাছ হচ্ছে এক কেজি পাঁচশো আশি গ্রাম। হিসাব করেন তো কত আসে তেইশশো করে?
ভাই হয় নাই, বেশি হয়ে গেছে।
চার হাজার সাত।
তিন হাজার হয়েছে,
না না
ছত্রিশশো চৌত্রিশ টাকা। দেন ভাই, এই মাছটা আমরা নিলাম চাঁদপুর বাজারের ইলশে বাড়ি থেকে।
বলে দেন
এই মাছটার দাম হচ্ছে গিয়ে কত? ছত্রিশশো, এই ছত্রিশশো কত দেখলাম?
ছত্রিশশো চৌত্রিশ, চৌত্রিশ
ছত্রিশশো। আচ্ছা ছত্রিশশোই ধরেন, ওই চৌত্রিশ আর ধরেন না ভাই, ঝুলাই নিয়ে যাওয়া যাবে না গোপাল ভাঁড়ের মতো?
হ্যাঁ দেওয়া দেওয়া
দেন দিব।
দেন না, দেন না, গোপাল ভাঁড়ের মতো ঝুলাই নিয়ে যাব। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এক কেজি পাঁচশো আশি গ্রামের ইলিশ, আজকের বাজারের চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ আলহামদুলিল্লাহ। এইটার দাম আমাদের পড়লো ছত্রিশশো টাকা। এই মাছটা আমরা এখন এই পাশে হোটেল আছে, এই হোটেলে যাব, মাছটা কাটবো, ভাজবো এবং আমরা খাবো, আপনাদের সাথে করে নিয়ে চলেন যাই। ভাই কত বিল কত আসছে দেই চলেন।
বিল হচ্ছে চৌত্রিশশো ষাট টাকা।
চৌত্রিশশো ষাট না, ছত্রিশশো কত? ছত্রিশশো চৌত্রিশ টাকা, ঠিক আছে। অরিজিনাল মাছ না? অরিজিনাল না, এই যে একটু সামনে যাই, এই হচ্ছে গিয়ে দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলেই আজকে আমরা এই মাছটা ভেজে খাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার মাছটা লয়ে কই যান?
আমি যাই গিয়া ভাই।
আয় হায়, আমার মাছটা নিয়ে চলে গেল।
আচ্ছা আসেন, মাছ কাটতে নিয়ে গেছে নিশ্চয়ই। কয় টাকা কি নিবেন কইলেন না কিছু? এই যে আমাদের কাকা, এটা কিন্তু আজকের বাজারের চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ, মানে চাঁদপুরের ইলিশের ভিতর সবচেয়ে বড়।
হুম
বরিশালেরটা পাইছিলাম দুই কেজির, কিন্তু বরিশালেরটা কে খায়? এটা এক কেজি ছয়শো গ্রাম। কেমন হয়েছে মাছটা?
খুব ভালো।
ডিম হইব?
হ্যাঁ, ডিম হবে। মা ইলিশ,
ফাইন ইলিশ।
মা ইলিশ, এটা হলো মা ইলিশ।
কি ইলিশ? মা ইলিশ। এ রাজা ইলিশ না,
হ্যাঁ হ্যাঁ, রাজা, ইলিশের রাজা
এটা ইলিশের রাজা। আচ্ছা, কাকার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন
মোহাম্মদ আনোয়ার হোসেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন কে হয় আপনার?
মহাজন, উনি আমার মালিক।
সে কোথায় আছে? আছে।
হুম।
আচ্ছা,
এই মাছ দুটা দেয়া দি বাজাইছে আমার বন্ধু সি, আমার বন্ধু সি।
কে? হ্যাঁ, কে আনছ?
মাছটা কয় পিস হইব কাকা?
তোমরা লোক কয়জন?
আমরা যে কয়জনই হই।
আট পিস মাথা দাদা ধরা
মাতাল লেজা ছাড়া আট পিস হোক, অসুবিধাটাই। আচ্ছা, এক এক একটা মাছ কাইটা ভাইজা লেজ ভর্তা বানাই দিতে আপনারা কয় টাকা নেন?
কেজিতে তিনশো টাকা।
না, কেজিতে তিনশো টাকা না, আসার পথে আমার দুইশো কইছে একজনে।
এই যে উঠে গেল চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ। আরও আছে, এগুলো আমি আমি ভাজবো কাকা।
হুম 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 সারেন বিসমিল্লাহ কি আপনি
বিসমিল্লাহ করে ছাড়বো। আমার আমার পেটিটা কই?
সারেন না না বেটাটা ওই যে মাছের ভিতরে দিছি, নিচে আছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাবুর্চি আমি না, আমার বাবুর্চি বানাই দিছে কাকাই।
উঠান উঠান উঠান, দেই আমার উঠান।
উল্টাইছি কয়েকবার, আমার মনে হয় হয়ে গেছে। কাকার নাম যেন কি? আনোয়ার কাকা না?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন কাকা, ইলিশ মাছ ভাজেন কতদিন যাবত?
কে আমি?
হুম,
আমি তো এগুলো আজকে পঞ্চাশ বছর ধরে বাঁচতে আছি, বেচতে আছি আল্লাহ রহমতে।
এই আগে পঞ্চাশ বছর আগে যখন ভাজছেন তখন এই ইলিশ মাছের দাম কত ছিল?
তখন তো হ্যাঁ, তখন তো আমরা হস্তা খাইছিলাম।
কত হস্তা বলতে বলে আজকে আজকে যে সাইজটা আনছি এই সাইজের ইলিশ
আরে বিশ টাকা ছিলে। এই সাইজের ইলিশটা তো একশো টাকা হইলে পাওয়া যায়,
একশো টাকা হইলে এই সাইজের ইলিশ পাওয়া যেত, আর আজকে আমরা খেলাম তেইশশো টাকা।
পাওয়া যায়। হুম, কত টাকা?
তে না, তেইশশো টাকা কেজি।
তেইশশো টাকা। হ্যাঁ
টোটাল দাম হচ্ছে গিয়ে ছত্রিশশো চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা কম রাখছে।
আচ্ছা,
এটা কি মরিচ দিবেন সাথে? না আর কিছু তো নাই, পেঁয়াজ টেয়াজ তো দিবেন না নাকি?
না ইয়া খাবেন, বেগুন খাবেন?
বেগুন না, বেগুন ফেগুন দরকার নেই।
হ্যাঁ।
আপনি আজকে আমরা ইলিশ খাবো, আর পারলে একটু ডাল দিয়েন সাথে, আর কিছু লাগবে না। ইলিশের তেল, ইলিশ আর ভাত। আহ, আমাদের ভাজা শেষ, এখন আমি বসছি খাবার সামনে এনে। দেখেন এইখানে এই যে এই তিনটা প্লেটের মধ্যে যা যা আছে, এইটা একটা ইলিশ দিয়ে করা হয়েছে। ইলিশটার দাম ছিল ছত্রিশশো টাকা। এখন ধরেন এই ইলিশের ভর্তা, যে এই পরিমাণ ভর্তা আছে, হ্যাঁ, এই ভর্তাটা সাধারণত এতটুক ভর্তা দিয়ে মানুষ চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে যায়। তো ওই হিসাব করলে আমরা যদি আপনার দেখি তাহলে ভর্তা এই জায়গায় মোটামুটি চার পাঁচশো টাকার ভর্তা আছে, আছে না? না, চার পাঁচশো না হলেও তিনশো টাকার ভর্তা আছে এখানে, তিনশো টাকার ভর্তা আছে। মাথা দুইটার দাম ধরলাম মনে করেন আরও তিনশো টাকা, তাহলে কত হইল?
ছয়শো। আর এইখানে যা মাছ আছে এই মাছের দাম আমরা ধরলাম হচ্ছে গিয়ে তিন হাজার টাকা, ঠিক আছে, ছত্রিশশো টাকা। এখন ছত্রিশশো টাকা বলতে ছত্রিশশো টাকাই কিন্তু না, সাথে আরও তিনশো টাকা অ্যাড করতে হয়েছে যখন এটা ভাজছে ভাজার কারণে। তো ওই তিনশো টাকা অ্যাড করলে এই তিন প্লেটের দাম দাঁড়ায় হচ্ছে উনচল্লিশশো টাকা। আকাশ, ক্যালকুলেটার বের করো তো, দেখো উনচল্লিশশো থেকে আমরা ছয়শো বাদ দিলাম, তাহলে তেত্রিশশো। তেত্রিশশো দিয়ে ভাগ দাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তেত্রিশশো ভাগ আট,
তেত্রিশশো বার না
তেত্রিশশো ভাগ আট। এই মাছগুলোর দাম পড়তেছে চারশো বারো টাকা করে এক এক পিস, ঠিক আছে, ভাজা সহ, ঠিক আছে। তাইলে চলেন আমরা চারশো বিশ টাকার একটা মাছ নেই। কোন মাছটা নেব, কোন মাছটা নেব, কোন মাছটা নেব? আমি ডিম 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 বেশি খাবো না, পরে খাবো, এইটা নেই। এই যে দেখেন, দেখছেন, এইটা হচ্ছে গিয়ে এই মাছগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাইজের মাছ, সেইটাও আমার হাতের কোন পর্যন্ত আসছে দেখেন, আর যেগুলো বড় সেগুলো আমার হাতের এই পর্যন্ত আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিলাম হচ্ছে গিয়ে এখান থেকে তেল আছে, তেল পরে নিব, আমি একটু ভর্তা নেই। এই ভর্তাটাতেও না দেখেন আপনারা এই যে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করছে, হ্যাঁ সিজন মনে হয় এখন বিলাতি ধনিয়া পাতার। শুরু করি। আকাশ বসে যাও, আগে ইলিশ ভর্তা নেই, একটু মাখাই, কাটা টাটা না থাকলেই হয়েছে। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। তবে অনেক ঝাল, এত ঝাল আমি খাইতে পারি না, তা আবার দিয়েছে শুকনা মরিচের ঝাল। এই লোকের সাথে আমার কোনো শত্রুতা আছে আনোয়ার হোসেনের সাথে? হুম, আনোয়ার কাকা, আমার সাথে আপনার কোনো শত্রুতা আছে?
কাকা? না
কোনো ধরনের কোনো দ্বন্দ্ব আছে?
না,
তাইলে এত বেশি মরিচ আপনি কেন দিলেন?
মরিচ বেশি হয়েছে।
হ্যাঁ না, কম হয়েছে অনেক।
আচ্ছা,
এখন এটার তো কোনো উপায় নাই। উপায় একটা আছে, সেটা হচ্ছে লেবু। লেবু নিলে ঝাল কমে।
আমারে বলতে হইতেছে জাল কম দিতে।
আমি এত ঝাল খাইতে পারি না, আপনি অতিরিক্ত ঝাল, আপনি মেয়েদের খাওয়ার মতো ঝাল দিচ্ছেন, যেই ঝাল মেয়েরা খায়। বসে আছো কেন? ধরো, দেখেন আকাশের ইলিশের সাইজটা দেখেন, বলেন মাশাল্লাহ।
আল্লাহ খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। বাংলাদেশের মানুষ ভাই ভাই, আসেন আমরা এবার ইলিশ খাই। এই দেখেন, এটা কিসের মাংস বলো জিহান, বলো আকাশ, হরিণের মাংস খেয়েছো কখনো?
কি খেয়েছি?
এই যে আমি খাবো এখন, বিসমিল্লাহ। হুম, তেলটা একটু বেশি নিয়ে নিছি মনে হয়। ইলিশের স্বাদ আলহামদুলিল্লাহ ভালো স্বাদ আছে মাছে। হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাইছো ইলিশ এখন পর্যন্ত মুখে দিছো?
আমি না দেই নাই, দেবো।
দাও। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে চাঁদপুরের আসল ইলিশ। দেখেন চাঁদপুরের ইলিশে তেলটা একটু কম কম হয়। এটার কারণ কি আপনারা কম বেশি সবাই জানেন, ইলিশ কিন্তু সামুদ্রিক মাছ। ইলিশ যখন সমুদ্র থেকে ডিম পাড়ার উদ্দেশ্যে নদীতে আসে, তখন বরিশালে আসলে মিঠা পানিতে পড়লেই ইলিশের গায়ে একটা তেল হয়। এই বরিশাল থেকে এইসব মাছগুলা চাঁদপুর পর্যন্ত আসতে আসতে এদের তেল আবার গায়েব হয়ে যায়, কিন্তু মাছটার স্বাদ, তেলটা কমে, মাছটার স্বাদ বাড়ে। বরিশালের মাছে কিন্তু এরকম ইয়ে কম। দেখেন এই যে একটা আঁশ যদি আমরা বলি, এই ব্যাপারটা বরিশালের মাছে কম, ঠিক আছে, কম না, অনেক কম।
স্বাদ আছে মাছ
কিন্তু এই মাছে দেখেন এই যে এই ইয়েতে ভেঙে ভেঙে যাবে। আমি আপনাদেরকে বুঝাই জিনিসটা। এই যে দেখেন, এই যে এরকম এরকম দাগ দাগ হয়েছে, দেখছেন? এটার এই এই জিনিসটা বরিশালের মাছে একটু কম থাকে।
যেরকম।
হ্যাঁ, এই যে এরকম পার্ট পার্ট বাই খুলে যাচ্ছে, এই জিনিসটা বরিশালের মাছে একটু কম থাকে। তেল থাকে বরিশালের মাছের বেশি। বরিশালের মাছের এই যে চামড়াটা আছে না, এই চামড়ার নিচেও একটা তেল থাকে, যেটা চাঁদপুরের মাছের নাই। এখন আপনারা চাঁদপুরের মাছটা কিনবেন, বুঝবেন কিভাবে? বুঝার খুব সহজ একটা উপায় আছে চাঁদপুর বাজারে এসে বুঝার। সেটা হচ্ছে যেই মাছের দাম বেশি ওইটাই চাঁদপুর। আপনি ধরেন দেখে কিনলেন না, এক দোকানে গেলেন, জিজ্ঞেস করলেন মাছের দাম কত, বললো এক কেজির মাছ বারোশো টাকা। ওই দোকানে ধরেন আরেক ঝুড়িতে ওই সাইজেরই কিছু মাছ রাখা আছে, জিজ্ঞেস করলেন এটার দাম কত, বললো আঠারোশো টাকা। তখন আপনি বুঝবেন ওই আঠারোশো টাকার মাছটাই হচ্ছে গিয়ে চাঁদপুরের তিন মোহনার মাছ। এইটা হচ্ছে গিয়ে ডাকাতিয়া, এই সাইডে আছে পদ্মা, এই সাইডে আছে মেঘনা। এই মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়ার যে সংযোগস্থল, ওই জায়গার মাছের দামটা হচ্ছে সবচেয়ে বেশি এবং সবচেয়ে সুস্বাদু মাছ। আসেন আমরা সেই সুস্বাদু মাছটা খাই। এখন কথা হয়েছে, চাঁদপুরের ইলিশ কি ইন্ডিয়াতে যায়?
যায় না, সুযোগ নাই, মাছ কম, আগের দেশের মানুষ খাক। ওই সাইডে যায় হচ্ছে গিয়ে চিটাগাংয়ের ইলিশ, বরিশালের নামার ইলিশ আর শিপের ইলিশ। ওগুলা নিয়ে আমাদের বাংলাদেশি ভাইরা দুঃখ করেন না যে তিন হাজার মেট্রিক টন মাছ, এটা নিয়ে দুঃখ করার কিছু নাই। আমাদের যে স্বাদের মাছ সেগুলো এখনও আছে এবং আশা করি। আমার পায়ের কাছে একটা বিড়াল ম্যাও ম্যাও করতেছে, কি চাস তুই বল? কাটা চাবি? এই যে না কাটা, আয় এ ধর, কই এই নে। তাইলে আসবেন, খাবেন, একটু দাম দিয়ে খাইলেও চাঁদপুরে আসলে বরিশালের মাছ খায়েন না, চিটাগাংয়ের মাছ খায়েন না। চাঁদপুরে এসে খাইতে হইলে ছোটো খান, কিন্তু চাঁদপুরের মাছ খান। এইটা আমার আপনাদের কাছে অনুরোধ। পদ্মার মাছ খাইতে হইলে যাইতে হবে মাওয়া, বরিশালের মাছ খাইতে হইলে যাইতে হবে বরিশাল সদর, আর চাঁদপুরের মাছ খাইতে হইলে আসতে হবে চাঁদপুর বড় স্টেশন বাজার। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইলিশের কসম, এই ইলিশের কসম, যদি আপনি ইলিশ পছন্দ করে থাকেন আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, ভাই আপনি বড় ইলিশ খাইতে পারবেন না। জলদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, বড় ইলিশ আপনার বাসায় চলে যাবে। আল্লাহ হাফেজ।